আসসালামু আলাইকুম। জীবনে 10টি বিষয়ে কখনো আফসোস রাখবেন না। 1, নিজের চেহারা এবং গায়ের রঙের জন্য কখনো আফসোস করবেন না। এটা মাথায় রাখবেন, আপনি যেমনই দেখতে হন না কেন, আপনাকে এইভাবেই আল্লাহর কাছে ভালো লেগেছে, তাই বলেই আল্লাহ তাআলা আপনাকে তৈরি করেছেন। আলহামদুলিল্লাহ। 2, কখনো অর্থবিত্ত নিয়ে আফসোস রাখবেন না, বরং যা আছে তাই নিয়েই সবসময় সন্তুষ্ট থাকবেন এবং কঠোর পরিশ্রম করে এগিয়ে যেতে চেষ্টা করবেন। 3, প্রিয় মানুষ জীবন থেকে হারিয়ে গেলে আফসোস রাখবেন না, বরং এটা বিশ্বাস করবেন আল্লাহ তাআলা তাদেরকে আপনার জীবন থেকে সরিয়ে ফেলেছেন, কারণ তারা আপনার জন্য কল্যাণকর নয়। 4, নিজের অস্তিত্ব নিয়ে আফসোস রাখবেন না। যা আছেন, যেভাবে আছেন, যেমন আছেন, সেইভাবেই মেনে নিন। নিজের ওপর আফসোস আপনাকে মানসিক কষ্ট দিবে। 5, নিজের পরিবার নিয়ে কখনো আফসোস করবেন না। পরিবার যেমনই হোক, কৃতজ্ঞ থাকুন, এইটা ভেবে যে আপনি এতিম নন, আপনার জীবন কোনো এতিমখানায় কাটেনি। 6, নরম মন আর ইমোশনাল হয়ে থাকলে কখনো আফসোস করবেন না, কারণ মন নরম হওয়াটা মুমিনের গুণাবলী। 7, ভুল মানুষদেরকে ভালোবেসে কখনো আফসোস রাখবেন না, কেননা আপনি হারিয়েছেন খারাপ মানুষ, কিন্তু তারা হারিয়েছে আপনার মতন একজন ভালো মানুষ। বরং আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ থাকুন। 8, নিজের পেশা নিয়ে কখনো আফসোস করবেন না, প্রতিটি হালাল কাজই মন থেকে করবেন। 9।